আসসালামু আলাইকুম, দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যালকনির রেলিং ডিজাইন, ছাদ সিঁড়ি ব্যালকনির রেলিং, ছোট বড় যে কোনো সাইজ রেলিং সৌন্দর্যের জন্য আমাদের কাছে রয়েছে আকর্ষণীয় ডিজাইনের রেলিং। এগুলোকে প্রচলিত ভাষায় নৈচা বলা হয়। তো এক নিচে একটি রেলিং বসানো হয়েছে, নিচের রেলিংটির মধ্যে পাঁচটা ছিদ্র আছে এবং এই রেলিংটার উপরে পাঁচটি নৈচা বসানো হয়েছে। এই নৈচাটার মডেল নাম ইটালিয়ান আঠারো ইঞ্চি এবং সেম একই ডিজাইনের দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজ রয়েছে, ওইগুলো তিন ফিট লম্বা অর্থাৎ ছয়ত্রিশ ইঞ্চি। আর এখানে যেটা ফিটিং করা হয়েছে এটা আঠারো ইঞ্চি এবং দেখতে পাচ্ছেন এগুলার উপরে নিচে দেওয়ার জন্য রেলিং রয়েছে আলাদাভাবে। তো উপরের যেই রেলিংটা, উপর নিচের রেলিংটা এটা চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি একটি রেলিংয়ের মধ্যে পাঁচটি নৈচা বসানো হয় এবং উপরের এই রেলিংটার মধ্যে দুইটা রড দিয়া ঢালাই দিয়া দিলে একটি কমপ্লিট রেলিং তৈরি হয়ে যাবে অতি সহজে। যে কোনো সুদক্ষ মিস্ত্রি, রাজমিস্ত্রি এগুলি ফিটিং করিতে পারবে। এবং দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলি ছাদের কার্নিশের ডিজাইন, ছাদের বর্ডারে দেওয়া হয়, ছাদের চতুর্দিকে ছাদের কার্নিশে। ছাদের জন্য আরও বিভিন্ন ধরনের আকর্ষণীয় ডিজাইন রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ।